বাবা একশো টাকা নিয়ে যাও, যাও মেলায় যাও, ডার্লিং ঘুরতেছে। আচ্ছা জায়গা না থাকলে আগে বের করলেই ওরা চলে যাবে। না না, যেই বলবো আগেও তেই চলে যাবি, দেখবেন। দেন যেই আমি বলবো যে আগে এসো, ওরা ওই দেখো চলে যেতেছে, ওই দেখো, ওই দেখছে, এই একত্রিশ বছরের অভিজ্ঞ, ওই দেখো চলে যেতেছে। বাবা একশো টাকা নিয়ে যাও। আমার বাবাজি রফিকুল ইসলামের খায়া কাম নাই, কয় আগে বের কর। আমি জানি না, যেই আগে বের বলবো ও চলে যাবে মেলা যেতে, যাও মেলায় যাও, ডার্লিং ঘুরতেছে। আমি একদিন মেলার ভিতরে ঢুকলাম, একটা যুবতী মহিলার সাথে পাঁচ ছয়টা যুবক। সি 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 সি, আহারে। আর স্বাভাবিক শোনেন, যেই জায়গা গন্ধ আছে ওই জায়গা মাছি যায়। আচ্ছা আতর লাগায় রাস্তা দিয়ে হাঁটলে ওই জায়গাকে কোনোদিন দেখছেন মাছি যায়? কথা কয় না, মাছি যায়। আর যার গায়ে গা আছে ও যদি রাস্তা দিয়ে হাইটেও যায়, মাছি কিন্তু ভিন ভিন করতে করতে যায়। তো যেগুলো হলো পচা মহিলা রাস্তা দিয়ে হাঁটে, আর পচি মহিলা রাস্তা দিয়ে হাঁটে, আর পচারা পিছন থেকে যায়। ও কথা কয় ভালো মিয়ার পিছনে যাওয়া দেখছেন, দেখবেন পচি যাচ্ছে আর পচারা পিছ পিছ যাচ্ছে। এর চাইতে পচা আর পচি আল্লাহর জমিনে হইতে পারে না। এখন তো ঠিক হবে। আমার ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ তারে একটা নেক বেটা দান করছে, নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের যেটা রাস্তা দিয়ে যায় বাজান বাজাইলে এটা বেটা, কিয়ামতের দিন খাবে দাটা পেটা, হলো তো কুম ফিতনা তুম বেটা বেটি হতে বাজান পরীক্ষার বস্তু। এই বেটা বেটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে হজ করে যাকাত দেওয়ার পরেও মা বাবা বাদান বিনি হিসেবে বাদান জাহান্নামে যাবে। কারণ আমাদের দেশের ছেলেরা নামাজ পড়ে না। মেয়েটাকে দেখে বলে, তুই তো আজ ভুলে গেছিস, ভুললি গেদের নাম, ওয়া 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 ওয়া। আমি বলি তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলি দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। জোরকান ঠিক কিনে? খুব খারাপ লাগতেছে নাকি?